কথাটুকু না বললে নয়, স্যারের বক্তব্য শোনার পর আমার মনে হচ্ছিল যে যুগ জমানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষেই আনতে পারে জাতির জাগরণ। এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। এমনি করেই চলছে সেতা রাত্রি দিন মান, একটি বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ, একটি বাতি জ্বালাতে পারে হাজার বাতির প্রাণ। তো আমরা সবাই যদি একটা একটা বাতি হয়ে, আসলে আমার বাতিতে যতটুকু আগুন আছে, এই আগুনটা যদি আর একটা বাতিতে দিয়ে দিই, তাতে কি আমার বাতির কোনো আগুন লিভে যাবে, কমে যাবে? দিই না কেন তাহলে? আমার যতটুকু সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার যতটুকু শক্তি আমার আছে, একটা মোমবাতিতে কতটুকু আগুন থাকে, যতটুকুই থাকে, যদি উদার আর মুক্ত মন নিয়ে একটা মোমবাতি নিয়ে যদি আমি হাজার কেন লাখো মোমবাতিতে যদি আগুন ধরিয়ে দিই, আমার আগুন কখনো কমবে না, বরং আমার আগুন যা ছিল ততটাই থেকে যাবে। তো আমরা এখানে যারা আছি সবাই কি এক একটা মোমবাতি হিসাবে কাজ করতে পারবো? ইনশাল্লাহটা ঠিক। আমরা সবাই কি এক একজন মোমবাতি হিসাবে কাজ করতে পারবো? মাশাল্লাহ। সেই জায়গায় দাঁড়িয়ে আমি সাইফুল যতটা কথা বলেছে অতটা কথা বলা সম্ভব হবে না। দু হাজার ছয়ে যখন সাচার কমিশনের রিপোর্ট প্রকাশ পেল ডক্টর মনমোহন সিংয়ের আমলে, সেই রিপোর্টে দেখলাম পশ্চিমবঙ্গ ছাব্বিশ নম্বরে, কেরালা এক নম্বরে। তো আমি ভেবেছিলাম শুধু এইটুকু যে কেরালার মুসলিমরা এক নম্বরে কেন আর বাংলার মুসলিমরা ছাব্বিশ নম্বরে কেন। তিনটে বিষয় নিয়ে এই কমিশন এই আপনার এই সার্ভেটা করেছিল। একটা হলো অর্থনৈতিক, একটা হলো সামাজিক, আর একটা হলো ধর্মীয় অবস্থান। এই তিনটে বিষয়ের রিপোর্টে দেখা গেল যে কেরালা এক নম্বরে, আমরা ছাব্বিশ নম্বরে। এটা প্র্যাকটিক্যালি বোঝার জন্যেই আমি কেরালাতে যাই। কেরালাতে যে আমি কোনো কমিউনিকেশন করতে পারিনি, ফিরে এসেছিলাম। তিনজন বন্ধু মিলে গিয়েছিলাম। তারপরে কলকাতাতে দেখা হলো বাহাউদ্দিন উস্তাদের সঙ্গে, দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, সমস্ত কেরালা জমিয়তুল উলামার তিনি একজন সেক্রেটারি। বাহাউদ্দিন উস্তাদ কোন পদে আছেন জমিয়তুল উলামার? মোশাওয়ারা মেম্বার, এবং ওয়ার্ল্ডের পাঁচশত ফেমাস ব্যক্তিদের ভিতরে উনিও একজন, সুবহানাল্লাহ বলেন। সারা বিশ্বের পাঁচশো মুসলিম ফেমাস ব্যক্তির ভিতরে অন্যতম একজন ব্যক্তিত্ব হলেন বাহাউদ্দিন নাদভী সাহেব। আল্লাহ তার হায়াতে তৈয়বা এবং সেহাতে কুল্লিয়া নসিব করুন, বলুন আমিন।
বারো মাসের ভিতরে প্রায় ন মাস তিনি বহির্বিশ্বে থাকেন। সাউথ আফ্রিকার মানুষ কিভাবে কোরআন শিখবে, সেখানকার মানুষ কিভাবে দিন শিখবে, সেটা নিয়েও বাহাউদ্দিন ওস্তাদ ভাবছেন। ভাটিকান সিটিতে, পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশ, হঠাৎ একদিন ফেসবুকে একটা ছবি দেখছি বাহাউদ্দিন ওস্তাদের, মুখটা দেখে চেনা যাচ্ছে কিন্তু বডি দেখে চেনা যাচ্ছে না। ভাটিকান সিটির নিয়ম হলো ওখানে যেতে গেলে ওদের পোশাক পরে যেতে হবে। উনি সেই পোশাকই পরেছেন, মাথায় টুপি নেই, শার্ট আছে, প্যান্ট আছে, মুখে দাড়িটা আছে। তো সেই অবস্থায় দেখছি, আমি ছবিতে বারবার দেখছি, বুঝতে পারিনি। শেষমেশ বুঝলাম এ তো বাহাউদ্দিন ওস্তাদ। তারপরে মনসুর সাহেবকে বললাম, উনিও বললেন হ্যাঁ তাই। ভাটিকান সিটির একশো পঁয়ষট্টিটা খ্রিস্টান পরিবার আছে বোধ হয়, একশো পঁয়ষট্টিটা। ওই একশো পঁয়ষট্টিটা পরিবার নিয়েই একটা দেশ। এই একশো পঁয়ষট্টিটা খ্রিস্টান পরিবারের এই ছোট্ট দেশেও ইসলামের দাওয়াত নিয়ে বাহাউদ্দিন ওস্তাদ তাদের কাছেও গিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই রকম একজন ব্যক্তিত্বের সঙ্গে কলকাতায় আমার দেখা হয় কোনো একটা মওকায়। আমি বললাম যে আমি কেরালাতে গিয়েছিলাম এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে। উনি দাওয়াত দিলেন যে আমার দারুল হুদাতে আসুন। শুরু হলো চিন্তা চেতনার নূতন কমিউনিকেশান। তারপরে ওখানে এক সপ্তাহ থেকে ফিরলাম, উনি আবার ভিজিট করার জন্য এখানে দারুল হুদার পাঁচজন ছাত্রকে পাঠিয়েছিলেন। ঠিক এইভাবে টানা দশ বছরের অধিক সময় শুধু যাওয়া আর আসা, দেখাশোনা, বুঝপাড় করা, রিপোর্টিং করা, এই ছিল দশ বছরের কাজ। দশ বছর পেরিয়ে যাওয়ার পর দু হাজার সতেরো সালের দিকে এসে বা সতেরো সালের শেষের দিকে এসে তিনি আমাদের কাজের প্ল্যান ঠিক করে দিলেন। এবং আজও আমি খুব গর্ব করে বলি, কাশ্মীর থেকে নিয়ে কন্যাকুমারিকা পর্যন্ত চোদ্দোটা স্টেটে তারা কাজ করছেন। তো আমাকেও অন্য স্টেটেও জিজ্ঞেস করেছিলেন কোন স্টেটে কাজ করতে কেমন টাকা লাগবে, আমাকেও জিজ্ঞেস করেছিলেন কেমন টাকা লাগবে। আমি বলেছিলাম বাংলাতে দিনের এই আন্দোলনের জন্যে, রিলিজিয়াস এডুকেশনাল মুভমেন্টের জন্যে পশ্চিমবঙ্গে আপনার টাকা দিতে হবে না, পশ্চিমবাংলায় টাকা আছে, আমি আপনাদের কাছে সিস্টেম নেওয়ার জন্য এসেছি। টাকা পশ্চিমবাংলায় আছে, সিস্টেম নেই। আমার কথা সত্য মিথ্যা আজও প্রমাণ করাবে। এই আড়াইশোর মতো মডেল স্কুলে যে সমস্ত মাওলানারা পড়াচ্ছেন এরা সবই বাঙালি। এডুকেশন এদের ছিল, কিন্তু এডুকেশন কোন সিস্টেমে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, বাচ্চাদের দিতে হবে, সেইটা ছিল না। তো কেরালা থেকে তো আমাদের টিচার আনতে হয়নি, টিচার সব তো এখানকারই, সিস্টেম দেওয়া হয়েছে, গড়গড় করে উন্নতি হচ্ছে। আমি বলেছিলাম বাংলায় টাকা লাগবে না, আমি এখানে এসেছি আপনাদের সিস্টেমটা নিতে। ওনারা বলেছিলেন কেরালার আজকের যে উন্নতি দেখছেন, এই উন্নতির মুভমেন্ট শুরু হয়েছিল উনিশশো ছাব্বিশ সালে।
উনিশশো পঁচিশ সালে যখন আরএসএস তৈরি হয়, ঠিক তার এক বছর পর তৈরি হয় উনিশশো ছাব্বিশ সালে সমস্ত কেরালা জমিয়তুল উলামা। তাঁরা চেষ্টা করছিলেন যে কেরালার মুসলিমদের কিভাবে উন্নতির চরম শিখরে পৌঁছে দেওয়া যাবে। আজকে তারা সফল, যথেষ্ট সফল। কারণ আরব কান্ট্রি, সেটা আপনি সৌদি আরব বলেন, মরক্কো বলেন, সেটা আরব ইমারাত বলেন, আমিরাত বলেন, খোদ সৌদিতে আমি বলতে পারি যদি কেরালার ডাক্তার আর কেরালার নার্স যদি সৌদি থেকে ফিরিয়ে নেওয়া হয়, সৌদি আরবের একটা হসপিটাল স্বনির্ভর হয়ে চালাতে পারবে না। সবই কেরালার ডাক্তার, কেরালার নার্স, তারাই ওখানকার হসপিটালগুলো সচল করে রেখেছে। এবং আরব এমিরেটে, ইউএই, এই সমস্ত দেশে অনেক বড় বড় জায়গায় তারা কাজ করছে। তো কেরালার মানুষ কেরালা বাদ দিয়ে যখন আরব কান্ট্রিতে কাজ করতে যাচ্ছে, পশ্চিমবঙ্গের মুসলমানরা তখন কেরালায় কাজ করতে যাচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে ওখানে প্রায় কয়েক লক্ষ রাজমিস্ত্রি আছে। পশ্চিমবঙ্গে কাজ করলে পাঁচশো টাকা রোজের দাম পায়, ওখানে কাজ করলে নশো টাকা রোজের দাম পাবে। মনসুর ভাই আমার রাজ সাক্ষী আছেন। কেরালায় ঘুরতে ঘুরতে একদিন মনসুর ভাই বললেন, একটা বন্ধুর বিয়ে আছে, যাবেন? যাব। আমি বললাম, হ্যাঁ যাবো, কেন যাবো না, কীরকম বিয়ে হয় দেখি। বললে তো আপনাদের হাসি লাগবে। কেরালার বর বসে মসজিদে, বর মসজিদে বসে, বউ থাকবে বউয়ের বাড়িতে। উকিল বউয়ের বাড়ির থেকে আর বরের মসজিদে বসে থাকা বরের কাছ থেকে সাক্ষী বা কথাবার্তা আদান প্রদান করা হবে। আর আমাদের দেশের বর বিয়ে পড়ার সময় যখন বলি নামাজের মতো বসো, ও লাইন খুঁজে পায় না কিভাবে বসবে। আর যদি বরযাত্রীদের মসজিদে বসতে বলা হয়, হয়তো বলবে এখন আজকে গোসল করা হয়নি। আমি তুমি তো বিয়ের জন্য গোসল করো, তাহলে না যে ফরজ গোসল হয়নি, তার মানে ফরজ গোসলটাও জানে না। এসব বর মসজিদে মসজিদে বিয়ে বললে আমার মনে হয় পঁচানব্বইটা বর মসজিদে উঠবেই না। কারণ চোর হলেও বংশে ভালো, নামাজ কালাম পড়ে না, তাই কি মসজিদটা খুব সম্মান করে। তো সেখানে বিয়ে হলো, সুন্দরভাবে বিয়েটা দেখলাম, উপভোগ করলাম, অনেক কিছু সেখান থেকে শিক্ষা বিষয়ে সেগুলো নিলাম, নোট করলাম। ও খেয়ে দিয়ে বাইরে এসে দাঁড়িয়েছি, একজন মানুষ আমার এই পোশাক দেখেও বুঝেছে যে আমি বাঙালি। তো আমাকে এসে বলছেন যে আমার ওখানে একদিন আপনাকে যেতে হবে। কি ব্যাপার? তা বলছে আপনার কিছু কাজ আছে। তো মনসুর ভাইকে ডাকলাম, বলছি ইনি কি বলছেন দেখুন তিনি। মোটামুটি সারাংশটা এইটা, উনি হলেন একজন বড় বিল্ডিং প্রমোটার, বড় বড় বিল্ডিং তৈরি করেন, বিক্রি করেন। তো বলছে আমার এখানে প্রায় পাঁচশো বাঙালি মুসলিম পশ্চিমবঙ্গে, তারা আমার এই বিল্ডিংয়ের এখানে কাজ করে, কেউ রাজমিস্ত্রি, কেউ জোগাড়ে কাজ করে। তা আপনাকে একটু যেতে হবে। আমি বললাম কেন যেতে হবে? তাহলে প্রত্যেক শুক্রবারে করে আমি ওদের স্যালারিও দেই আর কাজের ছুটি, অন স্যালারি, কাজ বন্ধ। বলেছি জুমার নামাজটা সবাই ঠিকঠাক পড়বে। বলে আমি ওদের টাকা দেই যাতে কাজ না করেও নামাজটা পড়ুক, ওরা আমার টাকা নিয়ে সাগরের ধারে বসে গাঁজা খায়।
তা আপনাকে একটু যেতে হবে, যে ওদেরকে একটু বোঝাতে হবে, ওরা অন্তত শুক্রবারে করে মসজিদে একটু নামাজটা পড়ুক। আমার তখন মনে হলো এই জাতিটার জ্বালায় পৃথিবীর আর কোথাও বেরোনো যাবে না, যেখানেই যাব সেখানে অপমান, সেখানেই লজ্জা। তোদের ওখানে যাবো টাবো কি কি আমার মনে হচ্ছে আমি নিজে মরে যাই। যে ওখানে যেও শুনতে হচ্ছে পাঁচশো বাঙালি রাজমিস্ত্রির কাজ করে, শুক্রবারের দিন রোজের দাম দেবে নশো টাকা, কাজ করতে হবে না, কিন্তু ওই টাকা দিয়ে গাঁজা খাবে, কিন্তু জুমার নামাজ পড়তে যাবে না। লজ্জায় পড়ে আমি যাইনি। বলি যদি কোনো দিন জায়গা তৈরি করতে পারি সেদিন যাব। বসিরহাট থানায় কোনো একটা কারণে গেছি রাত দেড়টার সময়, রাত দেড়টার সময় দেড়টার সময় গেছি মানে সে একটা ইতিহাস আছে তার। যাক, তাই সির সঙ্গে কথা বললাম, বললে আসুন। তা জলসা সেরে গেছি। তাই বলছে আপনি তো ওর ছাড়তি বলছেন, জানেন কিরকম বদমায়েশ? আমি বললাম, স্যার সব জানি, কিন্তু ছাগলের বাচ্চা ধরে রাখলে সে ধাড়ি ছাগলটা তো সারাদিন কেঁদে কেঁদে মরেই যাবে। তা আপনার তো ঠেঙানোর মতন অনেক আছে, তো একটা অন্তত ছাড়েন। তা আস্তে আস্তে আমার ওই লকাবে নিয়ে গেছে। লকাবের সামনে যেই গেছি বলতে সালাম আলাইকুম হুজুর। আমি তখন একদম শেষ। ওসি ভাবছে তাইলে মাতিন সাহেবের, এরা সব মাতিন সাহেবের দলের লোক। এক যদি যদি নমস্কার দিত তাও একটা মান সম্মান বাঁচত, সালাম দেশে মানে তাইলে আমার দল। তার মানে এদের জ্বালায় না থানায় যেয়ে শান্তি, না কোনো জায়গায় বেড়াতে যেয়ে শান্তি। এই সমাজ আর কতদিন থাকবে, আর কতদিন চলতে পারে? অনেকে ভাবে বিরাট কঠিন, অসম্ভব, হবে না, পারবো না। আরে বহুরথী মহারথী পারেনি, আপনি কি করে পারবেন? আমি বলছি সম্ভব। মানজাদ্দা মানজাদ্দা ফাবাজাদা, যারা চেষ্টা করে তারা পায়, তারা পারে। আমাদের যে মডেল সিস্টেম আমরা পড়ানোর চেষ্টা করছি এটা একেবারেই কঠিন না, মোটেই কঠিন নয়, খুবই সহজ। প্রথম পদক্ষেপ হলো, আমি যখন ওনারা আমাকে ট্রেনিং করাতেন, আমি বললাম স্যার এই কাজ পশ্চিমবঙ্গে হবে না। কেন হবে না? আমি বললাম গ্রামের লোক আমার কথা শোনে না। কেন শোনে না? আমি বললাম স্যার আমি একটু কংগ্রেস করি, সিপিএম আর আমার কথা মানে না। বললো তারপর? আমি বললাম আমি একটু ফুরফুরা সিলসিলা করি, তবলিগরা আমার কথা মানে না। বলে তারপর? আমি বললাম স্যার আমি একটু অজনসিয়াতে ওই সুদ ঘুষ জুয়া মদ টেলিভিশনের বিরুদ্ধে বলি, ওরা আমার কথা মানে না। বললো তারপর? আমি বললাম স্যার যারা মদ টদ গাঁজা টাজা খায়, তাস খেলে, ক্যারাম খেলে, ওদের বিরুদ্ধে বলি, ওরাও আমার কথা নেবে না। আমি বলি তারপর? আমি মোটামুটি এই। এবারে চকডাস্টার নিয়ে লিখছেন, বলছে গ্রামের রাজনীতির কারণে কত লোক আপনার কথা নেয় না। না তারা প্রথম শিখে জেনে নিয়েছে যে গ্রামে কত লোকের বাস, তাই একটা সংখ্যা বলেছি। উনি লিখলেন যে পলিটিক্যাল কারণে এত লোক আপনাকে মানে না।
তারপরে সুদ ঘুষ মদ জোয়ার বিরুদ্ধে বলার কারণে এত লোক আপনাকে মানে না, আমি বলছি আর উনি লিখছেন। আপনি ফুরফুরা হওয়ার কারণে তবলিগরে এত লোক আপনার কথা মানে না। সব প্লাস মাইনাস করে পনেরো জন না ষোলো জন এক্সেজ হয়েছে। উনি আমাকে বললেন আপনি ষোলো জন মানুষকে নিয়ে কাজ করুন। কিছু মাথায় যাচ্ছে? বলছে আপনি ষোলো জন মানুষকে নিয়ে কাজ করুন, ওর ভিতরই আপনার সফলতা আছে। আমি হতবাক হয়ে গেলাম। আজকে আমার মনে হয় আমাকে যদি মডেল স্কুল নিয়ে যদি কথা বলতে বলে, আমি নরেন্দ্র মোদীরও বুঝিয়ে দিতে পারবো। আজকে আমার সেই সাহস হয়েছে। পৃথিবীর যত কঠিন লোক হোক না কেন আমি তাকে বুঝিয়ে দিতে পারবো, কারণ আমি তাদের সঙ্গে আমার জীবনের গুরুত্বপূর্ণ দশটা পনেরোটা বছর কাটাচ্ছি। যেই বললেন এই ষোলোটা মানুষ নিয়ে কাজ করুন, আমি যেন এক কি বলবো কঠিন অন্ধকারের ভিতরে জোনাকির মতো জোনাকির মতো একটা আলো আমি পেলাম। আমার মনে হলো যে আমি পারবো, আমি পারবো। তো এইভাবেই কাজটা শুরু হলো প্রথম আমাদের সাইফুলের উত্তর দেবীপুরকে দিয়ে। আলহামদুলিল্লাহ চলতে চলতে আজ আড়াইশোর অধিক জায়গায় চলছে। কঠিন একদম নয়, শুধু ভিতর থেকে একটু ইচ্ছা শক্তি থাকার দরকার যে আমি করব, আমি করব। এই ইচ্ছা শক্তি যদি থাকে, জানবেন পূর্বের কেউ না কেউ ইসলাম এনে দিয়েছিলেন বলে আমরা পেয়েছি। আমাদের উপরে দায়িত্ব বর্তায় পরবর্তী প্রজন্মকে এটা দিয়ে তবে কবরে যাওয়া। শুধু নামাজ পড়ার শুধু রোজা রাখলেই যদি মুসলমান হয়ে যেত, তাহলে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা কোরআনের এই আয়াতটা থাকতো না। নিজে ভালো হওয়া, অপরকে ভালো করা। নিজে ভালো হওয়া ফিফটি পার্সেন্ট মুসলিম, অপরকে ভালো করাটা এটাও পঞ্চাশ শতাংশের ভিতরে। নিজে শিখলাম, অপরকে শিখালাম, তবে আমি হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত। নিজে নামাজ পড়েছি, নামাজ পড়েছি, অপরকে পড়িয়েছি, তবে আমি সেন পার্সেন্ট নামাজি। নিজে সত্য কথা বলছি, অপরকে সত্য কথা বলাবার অনুপ্রেরণা যোগাচ্ছি, তবে আমি সেন পার্সেন্ট মুসলিম। শুধু আমি একা একা নই, মনে রাখতে হবে। গারে হেরায় যেদিন রাসূলুল্লাহর উপরে কোরআন নাজিল হলো, তিনি মক্কায় যে বললেন, আর দুম করে এক লক্ষ কুড়ি হাজার মানুষ এসে নবীর হাতে হাত দিয়ে মোহাম্মদ রসুলুল্লাহ বলে সাক্ষ্য দিলেন। ব্যাপারটা কিন্তু সহজ নয়। রসুলুল্লাহ ওখান থেকে ফিরলেন, খুব প্রিয়জন, সবচেয়ে কাছের মানুষ খাদিজাকে বললেন, খাদিজা গ্রহণ করলেন। তারপরে রসুল আবু বকরকে বললেন, খাদিজা সোমাইয়াকে বললেন। Multimedia system. প্রথমে ছিলেন একজন, তারপর একজনকে বললেন, দুজন হলেন। এই দুজন আবার দুজনকে বললেন, কজন হলো? চারজন। সেই চারজন যদি আবার চারজনকে বলে, আটজন। That is multimedia. আচ্ছা, মোবাইলে যে মেমোরি চিপ থাকে, সাত জিবি মেমোরি দেখেছেন বাবার কালে? সাত জিবি।
এক জিবি হয়, দু জিবি হয়, চার জিবি হয়, আট জিবি হয়, ষোলো জিবি হয়, বত্রিশ জিবি হয়, তেত্রিশ জিবি মেমোরি, চৌত্রিশ জিবি, বত্রিশের ওপরে নিতে গেলে আপনাকে চৌষট্টি যেতে হবে, তারপরে নিতে গেলে একশো, এর মাঝখানে কোনো জিবির মেমোরি, that is multimedia. আপনি তো একা গ্রামের, একদম একা, গোটা গ্রামের ভিতরে আমাদের এই চিন্তা চেতনা ভাবনাগুলোকে নিয়ে গ্রামের ভিতরে আপনি একজনকে বাছাই করুন যে লোকটা আমার কথা শুনবে, যিনি আমার কথা বুঝবেন, যিনি আমার কথার গুরুত্ব দেবেন, আমি তাকেই বলবো। তাকে বলে খেতে বসতে উঠতে শুতে তাকে পুরো ব্রেনটা দিয়ে সে যখন আমার মতন পাগল হলো, এরম এবারে তাকে বললাম, তুই ভাই আমি যেরকম তোর জ্ঞান করেছি তুই আর একজনের জ্ঞান কর, তুই আরেকজনকে দেখ, আমি আরেকজনকে দেখি, তাহলে কজন হবে? কজন? আচ্ছা, একটা একটা বাঁদর যদি, জঙ্গলের বাঁদর, তারে যদি এক মাস কাছে রাখি তিরিশ দিন, সে বাঁদরও তো আমার মতিগতি খানিকটা বুঝবে নাকি? বাঁদর সেও যেমন আমার মতিগতি বুঝবে, আমিও তেমন তার চরিত্র আমিও কিছু বুঝে যাব। ওই যারা বাঁদর খেলা করায়, আমার ওই খেলা দেখতে খুব ভালো লাগে। তো বুড়ো বয়সে পুঁইশাকের বোঝা পিঠে নিয়ে কি করে শহুর বাড়ি যায়, জামার বাড়ি যেতে হয়, বাঁদর দেখিয়ে দেয় না, একটা লাঠি পেছনে ধরে কি সুন্দর দুই পা হেঁটে গেল। বলে রাম লাফ মেরে কিভাবে লঙ্কায় গিয়েছিল, ও লাঠিটা ধরে আর বাঁদর তখন তিড়িং করে লাফ মেরে এপাশে পার হয়। তো এই একটা বাঁদর, সে তো আশরাফুল মখলুকাত না, তাকে ট্রেনিং করিয়ে করিয়ে এমন করে ফেলেছে যে খেলা দেখায় যে ও যা বলে যা বলে। তো ওরা যদি একটা বাঁদরের যদি বশ মানাতে পারে, আপনি তিরিশ দিন একটা মানুষকে বশ করতে পারবে না? আপনি নিশ্চয়ই পারবেন, খুবই পারবেন। মাল্টিমিডিয়া সিস্টেমে আপনি একজনকে বলুন, সারা গ্রামকে বলতে হবে না। সে যখন বুঝবে, তিনি আর একজনকে, আপনি আর একজনকে, তাহলে দ্বিতীয় ধাপে চারজন, তৃতীয় ধাপে যে চার দোকানও আটজন, চতুর্থ ধাপে যে আট দোকানও ষোলো জন। এবার ষোলোটা পরিবার নিয়ে আপনি কাজ করা শুরু করুন। গ্রামের মসজিদ যদি আপনার বিরুদ্ধে হয়, গ্রামের মক্তব যদি আপনার বিরুদ্ধে হয়, গ্রামের পলিটিক্স যদি আপনার বিরুদ্ধে যায়, যে যেখানেই যাক না কেন, এই ষোলোটা পরিবার নিয়ে আপনি আপনার বাড়ির বারান্দায় শুরু করুন এডুকেশনাল মুভমেন্ট। আমি বলছি, বিজয়ের পতাকা ওই গার হেরা থেকেই একদিন বেরিয়ে আসবে। হতাশ হওয়ার কোনো জায়গা নেই, পিছিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, হেরে যাওয়ার কোনো জায়গা নেই। স্যারই বোধহয় একদিন, আমার যখন ক্লাস করতাম স্যারের কাছে, তো স্যারই একদিন জিজ্ঞেস করেছিলেন, পৃথিবীর সবাই যেতে না। আমি বলি, স্যার আমি হারার জন্যই জন্ম নেইনি, আমি হেরে যাওয়ার জন্য জন্ম নিই, আমাকে জিততেই হবে। হারির জন্য প্রচুর লোক আছে, বহু লোক আছে, তারা হারুক না, প্রচুর মানুষ আছে হারির জন্যে। আমি হারির জন্যে যে আমি হারির জন্য জন্ম নেইনি, আমাকে জিততেই হবে, বাই হুক আর বাই ক্রুক। আলহামদুলিল্লাহ গত আট দশ বছর পনেরো বছর কেটে গেল প্রায় এই সাধনা নিয়ে। আমি অত্যন্ত শুকরিয়া আদায় করছি দারুল হুদা ইসলামিক ইউনিভার্সিটির এবং তার কর্মকর্তাদের, হাদিয়ার কর্মকর্তাদের ভিতরে অন্যতম আমাদের আবু বকর হুদাবি, এবং তানারাই মনসুর ভাইকে এখানে পোস্টিং করেছেন। তার জীবনের প্রায় এক যুগ সময় ধরে অনেক দিন রাতের এই কষ্ট, মেহনত, পরিশ্রম, সেই সঙ্গে আমার এখানকার ম্যানেজমেন্টের যারা আছে, হাদিয়ার ম্যানেজমেন্টে একটু লাইন দিয়ে পাশাপাশি দাঁড়ালেই ভালো হতো, সবাই একটু চিনুক। হাদিয়ার হাদিয়ার যারা ম্যানেজমেন্টে আছে, এক মিনিট টাইম, এই টেবিলের সামনে না, এই পাশেও এক মিনিট, শুধু হাদিয়ার ম্যানেজমেন্টে যারা আছে তারাই দাঁড়াবে, বাকি বাকিরা না। ওই দুজন তোমরা একটু সরে এসো, সোজা লাইনটা সোজা হোক। আলহামদুলিল্লাহ, এরা কেউ টিচার নয়, এপাশে তিনজন আছেন আর আমার এপাশে এরা আছেন। এরা এরা কোনো প্রতিষ্ঠানের টিচার নয়, এরা হলো ম্যানেজমেন্টের দায়িত্ব। এদের মাসে মাসে ভিজিট করা, ম্যানেজমেন্ট কমিটির সঙ্গে মিটিং করা, ভালো মন্দ সুখ দুঃখের কথাগুলো শুনে তাদের পরামর্শ দেওয়া, যদি তারা না পারে তখন মনসুর ভাইয়ের আশ্রয় নেওয়া, আবার কখনো কখনো আমাকেও ডেকে নিয়ে যায়। একটা অত্যন্ত সুন্দর, আমি মনে করি আমাদের দেশের এই একটু আগে গেলে নর্থ বেঙ্গল স্কুল, আর একটু ভিতরে গেলে ডিপিএস স্কুল, অনেক নামি দামি স্কুল আছে, কিন্তু আমি বিশ্বাস করি হাদিয়া মোরাল স্কুল পরিচালনার যে সিস্টেম, এত সুন্দর সিস্টেম আছে, তা আমাদের দেশের যে কোনো নামি দামি স্কুলকেও হার মানিয়ে দেবে, যে কোনো নামি দামি স্কুলকে হার মানিয়ে দেবে। আমরা যদিও বসুন, যদিও আমরা সমস্ত সিস্টেম এখনো ইমপ্লিমেন্ট করতে পারিনি। এরা সব বাঙালি, সব কেরালা না, ওই আমাদের আনাস আছে, তবে আনাস আবার টিচার না, তো এরা বাঙালি সব পারবে, শুধু সিস্টেমটা একটু মাথায় ঢুকিয়ে দিলেই আলহামদুলিল্লাহ গড়গড় করে এগিয়ে যাবে। আমাদের সিস্টেম একটা গ্রামে সবচেয়ে ভালো হয়, সুন্দর একটা মসজিদ থাকলো, মসজিদের পাশে একটা মক্তব থাকবে, অজুখানা থাকবে, টয়লেট থাকবে। এইরকম একটা মসজিদে মক্তব চলছে বা চলছে না, আমরা ফার্স্ট ফোকাস করছি এই জায়গাগুলোতে। ওই মক্তবে আমাদের দুটো তিনটে কাজ পর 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 পর। প্রথম কাজ হলো সেই গ্রামের যারা দায়িত্বশীল চার পাঁচজন দশজন আছেন তাদের মাথায় দেওয়া যে আপনার এই গ্রামটাকে আমরা এমন একটা জায়গায় নিয়ে আসতে চাইছি যে দশ বছরের আগে গ্রামের সকলের কোরআন শিক্ষা হয়ে যাক, ন বৎসরের ভিতরে গ্রামের সব মেয়েদের মাথায় হিজাব উঠে যাক, আঠারো বৎসরের আগে গ্রামের কোনো ছেলে বা মেয়ে যেন ড্রপ আউট হয়ে না যায় স্কুল থেকে। সকলের জন্য কোরআনের তালিম, সকলের জন্য স্কুলের শিক্ষা, এটা আমাদের জন্য খুব জরুরি। তো গ্রামের মোড়ল মাতব্বর চার পাঁচজনকে বুঝিয়ে ফেললাম। আমাদের সেকেন্ড টপ সেকেন্ড সেকেন্ড কাজ কি হলো না, গ্রামের এইরকম নওজওয়ান যুবক ছেলে যারা আছে, যদি একশো পরিবারের গ্রাম হয় তাহলে মিনিমাম পনেরো জন, যদি দুশো গ্রামের দুশো পরিবারের একটা গ্রাম হয় তাহলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ জন। পার শতে একশো করে একশো পরিবারের গ্রামে অন্তত পনেরোটা থেকে দশটা থেকে পনেরোটা কাজের লোক দরকার। এই কাজের যুবক ছেলেদেরকে নিয়ে আমরা একটা ট্রেনিং করাই দু ঘন্টার। এই ট্রেনিং করানোর পর টোটাল সিস্টেমটা গ্রামে ইমপ্লিমেন্ট করার জন্য এই যুবকরাই যথেষ্ট হয়ে যায়। এটা হলো আমাদের দ্বিতীয় ধাপ। আমাদের তিন নম্বর ধাপ হলো এই যুবক ছেলেগুলো গ্রামে যেয়ে টোটাল গ্রামটা সার্ভে করে ফেলবে। গ্রামে কত পরিবার আছে, কতজন কোরআন জানে, কতজন জানে না, কতজন স্কুলে যায়, কতজন যায় না। এর উপরে আটটা কলমের একটা বিশেষ ফর্ম আছে। আমরা গ্রামটাকে সার্ভে করে ফেললাম। সার্ভে করার পর আমাদের চার নম্বর কাজ হলো, বেশিরভাগ ক্ষেত্রে আমি যাই, আমার সময় না হলে সাইফুল বা আমাদের মনোহর টনার আছে, ওরাই করে ফেলে। সেটা গ্রামের বাপ এবং মা, প্যারেন্টস অ্যাওয়ারনেস ক্যাম্প, পিতা এবং মাতা উভয়কে ডেকে সন্তান দায়িত্ব পালন করবার যে দায়িত্ব এবং কর্তব্য, এইটা বাপ ও মায়ের মাথায় ঢুকিয়ে দেওয়া। এবং জানবেন, বাবার কাছ থেকে ফিডব্যাক পাই মাত্র টেন পার্সেন্ট, মায়ের কাছ থেকে ভালো ফিডব্যাক পাই নাইনটি পার্সেন্ট। সমাজ ততদিন এগোবে না যতদিন এ সমাজে শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ দায়িত্ব আমরা মায়ের মাথায় না ঢোকাতে পারবো। বাবা সকাল হলেই তো রিক্সা নিলে রাজারে চলে যাবেন, সকাল হলেই তো কোদাল কুরুল নিয়ে হাটে ঘাটে জঙ্গলে মাঝের মার্কেটে চলে যাবেন। সন্তান তো তাকে মায়ের কোলে। মা যদি যত্নবান হন তাহলে সেই সন্তান সময় মতো আমাদের স্কুলে যাবে, সময় মতো আবার খেয়ে দিয়ে সরকারি স্কুলে যাবেন, সময় মতো প্রাইভেট টিউটারের কাছে যাবেন, সময় মতো খেলাধুলা করবেন, সময় মতো পড়তে বসবেন। যতক্ষণ আমরা মায়ের মাথায় না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত সেই বাচ্চা এডুকেশন লেভেলে খুব ভালো জায়গা দখল করতে পারবে না। মাকে বোঝাতে হয়। অনেকে ভাবে যে মা মূর্খ হলে বোধহয় হয় না। আমি আমার কাছে অনেক প্রমাণ আছে, মা মোটে স্কুলে যায়নি, তার বাচ্চাও আবার স্কুলে মাস্টার হচ্ছে। মা হয়তো টু থ্রি পর্যন্ত পড়াশোনা করেছে, এরপরেও মা কোথাও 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 না কোথাও থেকে একটা ভালো অক্সিজেন পেয়েছিলেন। তাই নিজে শিক্ষিত হতে না পারলেও শিক্ষিত হতে না পারলেও তার সন্তানকে খুব ভালো লেখাপড়া শিখিয়ে এগিয়ে যাচ্ছেন। তো এই জন্যে মায়ের মাথায় দিতে হবে। এটা হলো আমাদের চার নম্বর কাজ। তারপরে পাঁচ নম্বরে যে ফর্ম ফিল আপ করে অ্যাডমিশন রেজিস্টার এবং ডেলি অ্যাটেন্ডেন্স রেজিস্টার সব রেডি করে একেবারে ফুল ফিল। এটা ধরে নেন প্রাইমারি স্কুল যেমন, হাই স্কুল যেমন, আমাদের এটা একটা স্কুল একেবারে ক্লাস ওয়াইজ। ছ বছরের বাচ্চা ক্লাস ওয়ানে। আর একটু যদি আমি ঘুরিয়ে বলি তাহলে বলতে হবে আমাদের এই মর হাদিয়া মরাল স্কুলের সিস্টেমটা কত সুন্দর সিস্টেম। আমি বর্তমান নয়, প্রচলিত যে মক্তব আমাদের সমাজে আছে, এই প্রচলিত মক্তবের সঙ্গে আমাদের মক্তবের পার্থক্য কতটা আপনি একটা একটা করে নোট করে নিতে পারেন। প্রচলিত মক্তবে বাচ্চা আসে আর যায়, কত আসে আর কত যায় এর কোনো হিসাব থাকে না। আমাদের মক্তবে পড়তে গেলে তাকে প্রত্যেকটা বাচ্চাকে আধার কার্ড, বাবা মাদার I card, Aadhaar card এবং অ্যাডমিশন রেজিস্টার্ড, একশো টাকা ভর্তি ফি দিয়ে ভর্তি হতে হবে এবং প্রতিদিন তার অ্যাটেন্ডেন্স থাকবে। কোনো বাচ্চা কামাই করলে ম্যানেজমেন্ট কমিটি তার বাবার কাছে আবার খোঁজখবর নেবে যে আপনার বাচ্চাটা কামাই করেছে কেন। সেকেন্ড, আমাদের স্কুলগুলোতে প্রচলিত মক্তবগুলোতে শুধু যে বাচ্চাগুলো আসে তাদের পড়ানো হয়, যারা আসে না তাদের কোনো খোঁজখবর নেই। আমাদের এই মোরা হাদিয়া মোরাল স্কুলের সিস্টেমে যে বাচ্চাগুলো আসছে ওদের তো পড়াতেই হবে, আর যে বাচ্চাগুলো আসছে না তাদের পিতামাতার বাড়িতে যেও তার বাচ্চা যাতে স্কুলে পাঠায়, আমাদের মক্তবে পাঠায়, সে ব্যাপারে বাপ মার ঘুম ভাঙাতে হবে। তিন নম্বর, প্রচলিত মক্তবগুলোতে শুধুমাত্র কোরআন পড়ানো হয় বা হতো। আমাদের এই মক্তবে কোরআন, হাদিস, ফিকহ, আখলাক এবং আকায়েদ পাঁচটা বিষয় নিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াই। চার নম্বর, প্রচলিত মক্তবের বাচ্চা নিজের গ্রাম ছাড়ার বাইরে কোথাও চেনে না। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা তরঙ্গ অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা এখন আসামে যেও লড়াই লড়াই করছে, তারা এখন মহারাষ্ট্রে যেও লড়াই করছে। সুবহানাল্লাহ বলেন। এই আসাম আর মহারাষ্ট্রের লড়াই করা এদের পক্ষে সম্ভব হতো না যদি কি না ওই বাচ্চাটা প্রথমে গ্রামে বলবে, তারপরে আবার পঁচিশটা মডেল বাচ্চাদের সঙ্গে লড়াই করবে, তারপরে আবার দেড়শো মডেলের বাচ্চার সঙ্গে লড়াই করে বেড়াচাপা শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয় কলেজ ময়দানে লড়াই করে সেখান থেকে জিততে হবে। যদি এই লড়াইগুলো যদি ঘরে ঘরে যদি লড়াই না থাকতো তাহলে এই বাচ্চা কিন্তু ঘরের বাইরে যে আজকে মহারাষ্ট্রে যে লড়াই করতে পারতো না। এটা আমাদের হাদিয়া মোরাল স্কুলের এটা একটা সিস্টেম। পাঁচ নম্বর হলো, প্রচলিত মক্তবগুলোতে কোনো পরীক্ষা নেওয়া হয় না, শুধুই পড়বে শুধুই পড়বে, পাশ করবে কবে না ঘরবার দেখার সময়, ঘরবার দেখার সময়। ওখানে ওর আব্বা বলে দিল আমার মেয়ে সাড়ে তিনবার খতম করেছে, সাড়ে তিনবার। তো আমাদের মক্তবগুলোতে ওইটা হবে না, বাকায়দা বছরে দুটো পরীক্ষা তাকে দিতেই হবে, তাহলে বাচ্চাকে আমরা মূল্যায়ন করতে পারবো কোন বাচ্চার পড়া ভালো হচ্ছে, কার পড়া খারাপ হচ্ছে। তাহলে যেটা খারাপ হচ্ছে তাকে আবার টেনে তুলতে হবে। আমাদের বহিষ্কার কোন নেই, আমাদের এই সিস্টেমে বহিষ্কার বলে কোনো কথা নেই। যে বাচ্চাগুলো পারছে না ওদের কিভাবে পারানো যাবে তার জন্য আবার কাউন্সিলিং করে তাদেরকে নিয়ে বসার সিস্টেম রয়েছে। ছয় নম্বর, প্রচলিত মক্তবে শুধু পড়ে আর বাড়ি যায়, আর আমাদের মক্তবে পড়লে আমরা তাকে আবার স্কুলে পাঠাতে বাধ্য করাই, যে আমরা এখান থেকে বার করে দেবো না, আপনার বাচ্চাকে আমরা পড়াবোই, তবে আপনাকে আমরা বাধ্য করাবো এই বাচ্চাকে পুনরায় স্কুলে পাঠাতে হবে। তো এই সিস্টেমগুলো কিন্তু আমাদের দেশে ছিল না। এই সিস্টেমগুলো আমরা কেরালা থেকে ধার করেছি, কেরালা থেকে ধার করেছি। আচ্ছা, কেরালা থেকে ধার করা এই সিস্টেম চব্বিশ পরগনায় বাংলায় যদি না চালানো যায়, তাহলে ইন্দিরা গান্ধী পানি মাটিতে কলপুতে বোরো চাষ করা যায়, এটা বাঙালি জানতো না। ইন্দিরা গান্ধী দিয়েছিলেন এই পদ্ধতি, মনে পড়ে? ইন্দিরা গান্ধীকে বলা হতো তখনকার দিনে তৃতীয় বিশ্বের মহান নেত্রী। এই বোরো চাষ আমাদের দেশে দেশে ছিল না। ইন্দিরা গান্ধী যখন প্রাইম মিনিস্টার ছিলেন তখন তিনি পশ্চিমবঙ্গে কল পুঁতে সেই জল দিয়ে ধান চাষের পদ্ধতি প্রচলন করলেন। তাহলে কেরালার সিস্টেমে যদি এখানে বই পড়ানো যায়, তাহলে তো বোরো ধানের চালির ভাত খাওয়া তো হারাম হবে ভাই, ওটা তো ইন্দিরা গান্ধীর দেওয়া। আসলে কিছু হিংসুটে মানুষ থাকে, তারা তাদের কাজ করে যাবে। আর আমি বলছি কি, যে হিংসা করছে না ওকে একটু হিংসা করতে দেন, ও হিংসা হিংসা করুক না, আপনি অযথা তার সঙ্গে মুখ লাগান কেন? মোটেই মুখ লাগাবেন না, ওর মতো বকিয়ে যান আর আপনি আপনার মতো কাজ করেই যান, আপনার মতো কাজ করে যান। আমার বুড়ো ছেলেটার বয়স সাড়ে চার বছর, আপনি ওকে জিজ্ঞেস করেন তুই পড়াশোনা করে কী হবে, ও বলে আমি পাইলট হব। এখন থেকে সে বলে আমি পাইলট হব, আর ওই পাইলট হওয়ার নেশা সে পড়ছে এখন, দারুণ সুন্দর পড়ছে। আর প্রতিদিন আমি বাড়ি যাওয়ার পর যতক্ষণ বাড়িতে সময় পায় তাকে নিয়ে স্বপ্ন দেখাই। ও বলে আমার গাড়ি কিনে দিতে হবে। আমি বলি আব্বু তুমি এই গাড়ি না, তুমি ফ্লাইট চাপবে, তুমি উড়োজাহাজ চাপবে। তাহলে আব্বু কত উঁচু দিয়ে যাবে? আমি বলি অনেক উঁচু দিয়ে যাবে। আমি বলি তা আমি চালাবো, তা কেটা থাকবে? আমি তুমি চালাবে আর আমি তোমার ফ্লাইটে করে হজ করতে যাবো। গুঁড়ো বাচ্চা, এদেরকে স্বপ্ন দেখালে যা দেবেন ওরা চমকের মতো তাই নেবে এবং সেই নেশায় পড়ে সে পড়বে। মেরে ধরে বাচ্চাদের কখনো পড়ানো যায় না। ওর লক্ষ্য ঠিক করে দেবেন, ওই লক্ষ্যস্থলে পৌঁছানোর জন্য আপনার বাচ্চা।